কালিকাপুর নামক স্থানের নাম অনুযায়ী এই মডেলের নাম হয়েছে কালিকাপুর মডেল। পাবনার ঈশ্বরদী উপজেলার কালিকাপুর এলাকার কৃষকরা এভাবে প্রথম চাষ করছে। পাঁচটা বেড করে পাঁচ ধরনের সবজি লাগাইছে। ধরেন এই যে এর একটার মধ্যে ধরেন ফুলকপি আর ব্রোকলি আছে, এখানে আছে কি কলমি, এখানে আছে টমেটো, এই পাশে পুঁই শাক, এই পাশে মরিচ। এখানে শাক কয়টা? দুইটা, সবজি হলো তিনটা, ফল সহ সবজি। আর মাচা দুই পাশে দুইটা কি থাকবে? মাচার সাইড কি, কোন কোন সাইডে মাচা হবে? পশ্চিম এবং পূর্ব দিকে মাচায়। মাচার মধ্যে আমরা এখানে করলা আর হলো মিষ্টি কুমড়া, এখানে হলো লম্বা লাউ যেগুলো আছে এটা দেওয়া হয়েছে। এইভাবে লাগানো হলো। এবং এই পাশে আর একটা বেড করা হয়েছে। এটা কোন দিক? মানে বেডের মাথার মধ্যে উত্তর, হ্যাঁ উত্তর আর দক্ষিণ, উত্তর দক্ষিণ। এইখানে হলো ফলের চারা লাগানোর নিয়ম। যেহেতু আমাদের অফিস, এখানে আমরা ফলের চারা না লাগে ফুলের চারা লাগাইতে পারি। হ্যাঁ, এখানে যেমন একটা বারো মাসে মরিচ চারটা আপাতত লাগাই রাখছি, এখানে হয়তো আমরা অন্য কিছু পেঁপে বা অন্য কিছু লাগাবো, ঠিক আছে? এই পাশেও একই কাজ করব। তাহলে কি হয়ে গেল, এই একটা মডেল হয়ে গেল।